আমরা অনেকেই বিভিন্ন কোম্পানি বা বন্ধু বান্ধবের কাছ থেকে ওয়াইফাই কানেক্ট করি। কেউ পাসওয়ার্ড বলে দেয়, কেউ আবার নিজে ফোনে লিখে দেয়। কিন্তু জানেন কি, সে না বললেও আপনি খুব সহজেই তার WiFi Password জানতে পারবেন। তাহলে ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখুন, একদিন না একদিন আপনার কাজে লাগবে। ভিডিওটা খুবই ছোট, মাত্র কয়েক মিনিটের। তাহলে চলুন বেশি দেরি না করে আপনাদের দেখিয়ে দিই।
প্রথমে আমাদেরকে সেটিংস অপশান ওপেন করতে হবে। নেওয়ার পরে ওয়াইফাই চলে যাবেন। যাওয়ার পরে অনেক মোবাইলে এই কানেকশানের উপরে টিপে রাখতে হয়, আর অনেক মোবাইলে ডান দিকে সেটিং অপশান থেকে QR code নিতে হয়। আমারটা টিপে রাখতে হবে, তাই আমি টিপে রাখি। দেখবেন ওয়াইফাইয়ের QR code আসবে, সেই QR কোডটা স্ক্রিনশট মেরে নেবেন। এখান থেকে কাজ শেষ। এবার আপনি গ্যালারিতে গিয়ে এই QR কোডটাকে ক্রপ করে নেবেন। ফাইনালি QR code edit করা হয়ে গিয়েছে। এবার আপনাদেরকে প্লে স্টোরে চলে যেতে হবে। যাওয়ার পরে সার্চে গিয়ে লিখবেন QR code and লেখার পর আপনারা সার্চ করে দেবেন। দেখবেন এখানে আছে QR barcode scan. আপনার যদি ডাউনলোড থাকে তাহলে খুবই ভালো, না থাকলে ডাউনলোড করে নেবেন। ফাইনালি আমাদের ডাউনলোডটা কমপ্লিট। এবার আমরা ওপেন করে নেব। নেক্সট অপশানে ক্লিক করে দেবো, আবার নেক্সট অপশানে ক্লিক করে দেবো, তারপর অ্যালাউ করে দেবো। যেই QR কোডটা আপনি এডিট করেছিলেন সেই QR কোডটা পেস্ট করে দেবেন। দেখেন নাম চলে এসছে ওয়াইফাই ভিভো T1X। দেখেন আমি কানেক্ট করে রেখেছি ভিভো T1X। দেখেন পাসওয়ার্ড চলে এসেছে 8টা 9। তাহলে এরমভাবে খুব সহজে আপনি দেখতে পারবেন।
তো বন্ধুরা, আশা করি ভিডিওটা আপনাদের কাজে আসবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের মতামত। এরকম টিপস পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।